Hello friends, Tohidul Islam YouTube চ্যানেলের পক্ষ হতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা আসছি নতুন গেম নিয়ে। তো গেমটা হচ্ছে এই যে একটা ক্রিকেট বল, টেনিস বল দিয়ে এই বোতলটা শুট করবে। পাঁচবারের মধ্যে যে সর্বোচ্চ করতে পারবে তার জন্য থাকছে একটি আকর্ষণীয় পুরস্কার। তো এই যে আমাদের যারা যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সবার সাথে দেখো, আনন্দ লাগতেছে তোমাদের?
হ্যাঁ।
সবাই খুশি তো?
হ্যাঁ।
যে জিতবে তার জন্য থাকবে একটা কি?
আকর্ষণীয় পুরস্কার।
একটা আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, দেখা যাক তাইলে। এবার আমাদের গেম শুরু করা যাক। পাঁচটায় একটা। নাম কি? উজ্জ্বল সরকার। হ্যাঁ, দাও। প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পাঁচটা মিস, চলে গেছে। এখন তোমার নাম কি? প্রকার মিত্র। প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস, তৃতীয়টা মিস। ডাইরেক্ট হিট করো, তাইলে ভালো হবে। চতুর্থটা মিস। হ্যাঁ, লাস্ট। হয় নাই। তুমি গেছো, এখন আরেকজন আসো। হ্যাঁ, হ্যাঁ, তোমার নাম কি?
উপকার মিত্র।
উপকার মিত্র। হ্যাঁ, শুরু করো। বৃত্তে যাও। হ্যাঁ। দ্বিতীয়টাও মিস, তৃতীয়টাও মিস, চতুর্থ মিস, পঞ্চম মিস। হ্যাঁ, এরপর আসো। তোমার নাম কি? দীপ্ত বৈদ্য। হ্যাঁ, তুমি শুরু করো। চারটায় একটা, পাঁচটায় একটা। হ্যাঁ, তুমি এদিকে যাও। দুজনে যারা একটা করে দিছে তাদের এদিকে যাও। ও, তোমার নাম কি? অপুশীল। হ্যাঁ, শুরু করো। দ্বিতীয়টাও, হ্যাঁ, ঠিকছে। বৃত্তে পার আগো, বৃত্তে বাইরে যাবে না পা। দুইটায় একটা, তিনটায় একটা, চারটায় একটা, পাঁচটায় একটা। হ্যাঁ, তোমার নাম কি? এদিকে দাও। মোহাম্মদ। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, শুরু করো। প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস, তৃতীয়টাও মিস, চতুর্থটা মিস,
Last one.
Last one.
পঞ্চম।
পঞ্চমটা, শেষটা, হ্যাঁ, পঞ্চমটা মিস করে গেছো। আর তোমার নাম কি? উৎসব সরকার। উৎসব শীল। শুরু করো। প্রথমটা প্রথম। ইয়েস, দারুণ। প্রথম শুটটাই কি হলো? সাকসেসফুল। হ্যাঁ, দুইটা, একটা, তিনটায় একটা, চারটায় একটা, পাঁচটা শেষ, পাঁচটা একটা। যারা একটা করে পারছো, তাদের মধ্যে আবার কি? হ্যাঁ, প্রতিযোগী। একজনে দুইটা করে মারো, ছিল তাদের মধ্যে। হয় নাই। এবার যদি না হয় তাহলে খেলা ডিসমিস। দুটার মধ্যে একটা। আচ্ছা, আবার তোমরা দাও। একটার মধ্যে আর কেউ পায় কিনা দেখি। এটা তৃতীয় ক্যান্ডিডেট, আর দুইজন আছে না? হ্যাঁ, হয় নাই। গেছে। এটা আমি নিছি ভালো এখন। হয় নাই। প্রথমটা গেছে। এই, তুমি আসো এবার। এই, তোমরা দুজনের মধ্যে একটা একটা মারো। হ্যাঁ, তুমি মারো। আমি তো তোমাদের জন্য কম্পিটিশনটা রেখেছি, আবার তুমি মারো। মারো। এই, আজকের বিজেতা হচ্ছে ও। দেখো, আজকের বিজেতা টেনিস বলের কি শুট আউটের মধ্যে প্রথম পুরস্কার পাচ্ছে কি? হ্যাঁ, তার জন্য একটা থাকছে ছোট্ট করে, ছোট্ট আকারের একটা গিফট। তো আজকের খেলা এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে আবার নতুন কোনো গেমস নিয়ে। ভালো থাকবেন সবাই।